ছুটির দিনে রেস্টুরেন্টে মজার মজার খাবার এবং পছন্দের কিছু জিনিসপত্র কেনাকাটা সব মিলিয়ে থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। শুক্রবারে ব্লগটি শেয়ার করা হয়নি, ব্যস্ত থাকার কারণে এডিট আপলোড কোনোটাই করা হয়নি। এই তো সকাল 10টার মধ্যে আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। আপনাদের ভাইয়া আজকে আমাদের বাইরে নাস্তা করাবে। আর মাঝে মধ্যে এভাবে ছুটির দিনে যদি নাস্তা, অফিস বন্ধ যেদিন থাকে সেদিন হয়তো কোনোদিন ডিনার করা হয়, আর কোনোদিন ব্রেকফাস্টটা আমরা বাইরে করে নেই। মাঝে মধ্যে না রান্নাঘর থেকে এভাবে ছুটি নিলে অনেকটা ভালো লাগে, একটা শান্তি লাগে। তারপর তো আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। আর আমরা পরিবারের সবাই মিলে চলে গেলাম রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে গিয়ে মজার নাস্তা করে নিলাম। আর নাস্তাটা সত্যি খুব অসাধারণ ছিল। আর আমি ভিডিওতে ভয়েস দিতে অনেকটা মানে সাইড নয়েজটা চলে আসছে, কারণ এমন একটা জায়গায় বাসা, এমন একটা রুমে আছি যেখানে চারপাশে মুরগির ফার্ম করা, এই মুরগির ডাক, তারপরে বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ চলতেছে, রাস্তার পাশে বিভিন্ন আওয়াজ হয়। একটু কষ্ট করে দেখে নেবেন, সবাইকে অনুরোধ করছি। আর চলে আসলাম রেস্টুরেন্টে, খাবারটা অর্ডার দেওয়া হলো। আমরা একটু আসতে দেরি করে ফেলেছি। আর কিছু এই রেস্টুরেন্টে কিছু জনপ্রিয় কিছু খাবার আছে খুব মজার মজার, যেগুলো একটু দেরিতে হলে আসলে পাওয়া যায় না। তারপর আমরা চয়েস করে নিলাম নান রুটি আর হচ্ছে চুই ঝাল দিয়ে গরুর মাংস আর মজার একটা সবজি। এই রেস্টুরেন্টের সবজিটা খুবই বিখ্যাত, খুবই মজার এবং চুই ঝালটা তো দারুণ মজার ছিল আসলে, যেটা না বললেই নয়। যেমন স্পাইসি তেমন মজার, আর খেতেও অনেক দারুণ ছিল। শুক্রবার ছুটির দিন একটু রিল্যাক্সে ঘুম থেকে উঠা হয়, যার কারণে তাড়াতাড়ি উঠতে পারিনি আর আসতেও পারিনি। আর এখানকার গিলা কলিজা দিয়ে একটা সুন্দর মজার রেসিপি করা হয়, যেটা নান রুটি দিয়ে খুবই মজার, সেটা আমরা পাইনি। আর চুইঝালের এই মাংস প্লাস চুইঝাল এবং রসুনটা দারুণ মজার ছিল। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব মজা করে খেয়েছি। আর তারপর তো শেষ পাতে দধি নিয়ে নিলাম। দধি তো আরও মজা। আর এই রেস্টুরেন্টে আমরা সবসময় বেশিরভাগ এসে থাকি, কারণ ভালো কিছু পেতে হলে, ভালো কিছু মজার খাবার খেতে হলে আর যে জায়গাটা ভালো হয় সেখানেই সবাই ছুটে যায়। তো আমরাও এখানেই রিল্যাক্স মোডে চলে আসি। আর সবাই মিলে নাস্তাটা শেষ করে তারপর তো কিছুক্ষণ অপেক্ষা করলাম, বাসায় কিছু পার্সেল নিব। আর চুইঝাল, কিছু নান রুটি আর সাথে সবজিও নিয়ে নেব। তো ছুটির দিনে নাস্তাটা বাইরে করে নিলাম। তারপর তো আপনাদের ভাইয়া আমাদেরকে নিয়ে শপিংও করে দিবে, বলতে টুকিটাকি কিছু শপিং করে দিবে আমাদের। আর আমার পছন্দের কিছু জিনিস প্রয়োজন, যেটা সে না চাইতে আমাকে দিয়ে দেয়। আর যখন সেটা পেয়ে যায় খুবই ভালো লাগে, আনন্দ লাগে। আসলে সংসার জীবনের এই আনন্দ পাওয়াটা অন্যরকম, এটা কাউকে বলে শেষ করা যাবে না। তো আমার কিছু ফুল কেনার দরকার ছিল, আর এখানে কিছু টবও কিনে নেব। আর যেটা আমি পছন্দ করেছি সেটা আপনাদের ভাইয়া এখান থেকেই আমাকে দিয়ে দেবে। আর পাশেই ক্রোকারিজের দোকান, আমাদের পরিচিত এক ভাইয়ার। মার্কেটে আসলেই সেখানে ঢুকি যে কি ধরনের আপডেট আছে, কি ধরনের পাতিল, চামচ থেকে শুরু করে ক্রোকারিজের যে সমস্ত জিনিসগুলো আছে, যেগুলো আমার খুব ভালো লাগে। তো এই ফুলের দোকানে আসলেই পাশের দোকানটায় একটু ঢুকে দেখি যে কিছু নেওয়া যায় কিনা। তো ফুল দেখতেছিলাম, ফুলগুলো পছন্দ হয়নি, কিছু স্টিক নেব, সেগুলো পছন্দ হয়নি। তো ওখান থেকে একটা টব নিয়ে নেব। আর যেটা হচ্ছে খুবই প্রয়োজন ছিল, তো ওখান থেকে নিয়ে বের হয়ে আমরা ক্রোকারিজের দোকানে চলে গেলাম। আর ওখান থেকে আমারও কিছু প্রয়োজনীয় জিনিস নেব, যেটা আপনাদের ভাইয়া আমার না চাওয়া মাত্রই কিছু জিনিস ওখান থেকে আমাকে কিনে দিয়েছে। তারপর তো কিছু হাই কোয়ালিটির চামচ আর বাড়তি কিছু জিনিস আমি ওখান থেকে নিয়ে নিলাম। নিয়ে আমরা বের হয়ে বাসায় চলে আসলাম। সুপ্রিয় দর্শক, হ্যাঁ, ভিডিওটা শেষ না হতে হতে আমি ভিডিওর মাঝখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।